গাজীপুরের কাপাসিয়া প্রেসক্লাবের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার আসরের পর এই ইফতারের আয়োজন হয় কাপাসিয়া উপজেলা মিলনায়তনে। ইফতার মাহফিলে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিম, কাপাসিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার আজিজুর রহমান পেরা, গাজীপুর জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মাওলানা শেফাউল হক।
পাপ আছে, ছোট বড় জানা যত পাপ আছে, আল্লাহ যেন এই রমজানের উসিলায়, এই ইফতারের উসিলায় যেন আল্লাহ আমাদের এই পাপগুলো মাফ করে দেয় এবং আল্লাহ যেন আমাদের দোয়াগুলো কবুল করে, আমাদের সকলের সুন্দরভাবে সবার।
দোয়া কবুল হয়ে গেছে, উনি এসেছেন। আশা করি ওনার মাধ্যমে যেন সাংবাদিকদের একটা টাকার বসার ব্যবস্থা হয়, এই সাংবাদিক সাহেবদের চাওয়া এবং আমাদের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ দরবারে কবুল হয়। এই কথা বলে আমাদেরকে সাংবাদিক ভাইয়েরা প্রেস ক্লাব থেকে দাওয়া ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছেন।
জানেন, আমি নতুন আসছি, পাঁচ তারিখে জয়েন করেছি। জয়েনের প্রথমে আপনাদের সাথে আমার সাক্ষাৎ। আপনারা এই সাংবাদিকদের পক্ষ থেকে যে একটা সুন্দর মনোরম পরিবেশ একটা আয়োজন করেছেন, সেটা আমাদেরকে মুগ্ধ করেছে। সেটা আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। যে এলাকায় আপনারা বসবাস করবেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আপনার প্রবণতা অনেকাংশে কমে যাচ্ছে।